Welcome back everyone. পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ১১ পৃষ্ঠের অনুশীলনীর প্রশ্ন ও সমাধান। এখানে প্রথমে ভিডিওর প্রথম অংশে রয়েছে ১, ২, ৩, ৪ এর সমাধান, এরপর সমস্যামূলক সমাধান। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনের প্রথমে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। বন্ধুরা, এখানে ৫৭,২৪৯কে ২২৮ দ্বারা ভাগ করবে কিভাবে? দেখো, প্রথমে যে এখানে সংখ্যার ভাজকের ২ এবং ভাজ্যের ৫। দেখো, প্রথম সংখ্যা যেহেতু ২ এবং ৫, এখান থেকে আমরা আনুমানিক ভাগফল বের করব। এক্ষেত্রে দেখো ২ ৫-এর মধ্যে কতবার যাবে চিন্তা করো, ২ দুগুণে ৪, অর্থাৎ ২ ঘরের নামতা ব্যবহার করে এখানে ২ ৫-এর মধ্যে যায় দুইবার। তো এখানে আমরা যেহেতু ৩ অঙ্ক বিশিষ্ট সংখ্যার ভাজক, এখানে আমরা ৩ সংখ্যা নেব, তাহলে ঠিক এই ২-এর উপরে আমরা এখানে ২ লিখব। দেখো আনুমানিক ভাগফল পেয়েছি ২। এবার ২২৮কে ২ দ্বারা গুণ করো, দেখো ৮ দুগুণে ১৬-র ৬, হাতে আমার ১, ২ দুগুণে ৪ আর ১ ৫, এবং দেখো যেহেতু ২ দুগুণে ৪, এবার বিয়োগ করে দেখো, দেখো এখানে ৬, ১২ থেকে ৬ বিয়োগ করলে ৬, দেখো এখানে ৬ থেকে ৫ বিয়োগ করলে ১, তো বিয়োগ করার পর কিছু নাই, দেখো এখানেও ১। তো এবার সরাসরি তুমি সংখ্যা নামাবে ৪, দেখো ৪। এবার দেখো চিন্তা করে দেখো যে ২ ১১ ভিতর কতবার যাবে, তাহলে ৫ দুগুণে ১০, তার মানে এখানে ৫ বার লিখবে ভাগফলে, আনুমানিক ভাগফল ৫। এবার ৫ দ্বারা ২২৮কে গুণ করো, তাহলে আসে কত দেখো, ৫ ৮ ৪০-এর ০, হাতে আমার দেখো হাতে আমার ৪, এবং ৫ দুগুণে ১০, ৮ ৪ ১৪-র ৪, হাতে ১, ৫ দুগুণে ১০ আর ১ ১১, তাহলে ১১৪০। এবার বিয়োগ করো, দেখো এখানে ৪, এখানে ২, এবার সরাসরি তুমি ৯ নামাবে, যেহেতু ২২৮ ২৪৯-এর মধ্যে একবার যাবে, এখানে ভাগফলে ১ লিখবে। তো ১ লেখার পর এবার দেখো ২২৮কে ১ দ্বারা গুণ করলে ২২৮ হবে। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসে কত ১ এবং ২ ২১, তার মানে ভাগশেষ ২১। দেখো এখানে শিক্ষার্থী বন্ধুরা ৫২৩ দ্বারা ৪৩,৯৩২কে কীভাবে ভাগ করবে? দেখো যেহেতু এখানে ৫ ৪৩-এর মধ্যে কতবার যাবে, তো এটা চিন্তা করো, দেখো ৫ ৫ ৮ ৪০, আটবার, কমপক্ষে আটবার যাবে। এক্ষেত্রে তোমরা কী করবে দেখো আটবার, এখানে আনুমানিক ভাগফল ৮, তার মানে ৫২৩কে ৮ দ্বারা গুণ করো, তাহলে দেখো ৩ ৮ ২৪-এর ৪, হাতে ২, এবং দেখো ৮ দুগুণে ১৬ আর ২ ১৮ ৮, হাতে ১, এবং ৫ ৮ ৪০ আর ১ ৪১। এবার বিয়োগ করো, বিয়োগ করলে দেখো ৯ ৮ ৪ ১৩, এখানে হাতে যেহেতু ১ আর ৯ ৯ মানে ০, এখানে আছে কত হলে ৩ হবে ২।
তো এবার সরাসরি 2 নামাও, এবার দেখো 2092। এবার দেখো 5 5 এই 20-এর মধ্যে কতবার যায়? দেখো 5 4 5 20, তার মানে 4 বার। তো আনুমানিক ভাগফল 4। এবার কি করবে, 4 এখানে ভাগফলে লিখবে এবং 4 দ্বারা 523কে এভাবে গুণ করো। দেখো গুণ করলে কিন্তু 2092, তার মানে এখানে ভাগশেষ 0 হবে। তিন অঙ্কে দেখো 303 দ্বারা 32,637কে কীভাবে ভাগ করবো? প্রথমে দেখো 303 326-এর ভিতরে একবার যাবে, তার মানে এখানে 1 দ্বারা 303কে গুণ করলে 303, এরপর বিয়োগ করো। তো বিয়োগ করলে দেখা যায় এখানে 3 এবং এখানে 2, এরপর সরাসরি একটা সংখ্যা নামাবে। তো সরাসরি একটা সংখ্যা নামানোর পর এবার দেখো যেহেতু 303 233-এর ভিতর যায় না, কিন্তু না গেলেও কিন্তু কমপক্ষে শূন্যবার দিতে হবে, অর্থাৎ এখানে ভাগফলে শূন্য লিখলে দেখো ভাগফলে শূন্যবার লিখলে এখানে শূন্যবার দিতে হবে। এরপর বিয়োগ করো, বিয়োগ করলে আসবে ওইটাই। এবার সরাসরি সংখ্যা 7 নামাও। তো এবার দেখো 3 23-এর ভিতরে কতবার যায়? 7বার, 3 7 21। তো এবার 7 দ্বারা এখানে 303কে গুণ করো, দেখো 303কে গুণ করলে 21, 2121। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসে 216। 4 নংয়ে 20,387কে 406 দ্বারা ভাগ করতে হবে। তো 406 এখন এখানে দেখো 2038-এর ভিতরে কতবার, প্রথমে চিন্তা করো 4 20-এর ভিতরে 5 বার যায়, তার মানে কমপক্ষে 5 বার। তাহলে এখানে 5 লিখবে ভাগফলে। এবার 5 দ্বারা 406কে এখানে গুণ করো, তাহলে 406কে গুণ করলে 4 5 6 30-এ 0, হাতে দেখো 3 5 5 0 গুণে 0 3 এবং 4 5 20। তো এবার দেখো বিয়োগ করলে শুধুমাত্র 8 নামে। এবার দেখো যেহেতু আমরা এখানে বিয়োগ করলে 8 পেয়েছি, এবার সরাসরি সংখ্যা 7 নামাবো। তো এবার অবশ্যই লক্ষ্য করো যে এখানে যেহেতু 406 87-র ভিতর ভাগ করা যায় না, এখানে যেহেতু আমরা সরাসরি 7 নামিয়েছি, এক্ষেত্রে অবশ্যই ভাগফলে একটা শূন্য বসিয়ে শূন্যবার দিতে হবে। তো এটা দেখো লিখবে শূন্যবার, তার মানে এখানে বিয়োগ করলে 87 থাকবে। এরপর 5 নংয়ে দেখো 702 দ্বারা 53,352কে ভাগ করতে হবে। তো প্রথমে দেখো 7 53-র মধ্যে যায় না, 7 বার 7 7 49, তার মানে এখানে 7 দ্বারা 702কে গুণ করো, 7 দুগুণে 14, তার এখানে দেখো 7 7 49। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসবে দেখো 21, তো 421। এবার সরাসরি একটা সংখ্যা নামাবে 2। এখন 7 42 ভিতরে কতবার যায় সেটা চিন্তা করো। দেখো 6 ঘরে না 7 ঘরে নামতা ব্যবহার করো, 6 7 42, এখানে 6 বার যাবে, তার মানে ভাগফলে 6 লিখবে এবং 6 7 42। এবার 7 দেখো 6 দ্বারা 6 দুগুণে 12 এবং 6 7 42, তো এবার বিয়োগ করলে 0।
এবার 6 নংয়ে দেখো 49,800কে 230 দ্বারা ভাগ করবে কীভাবে? প্রথমে দেখো 2, এখানে 2, 4-এর ভিতরে যায় দুইবার, 2 দুগুণে 4, তার মানে ভাগফল হবে 2। তো আনুমানিক ভাগফল 2 দ্বারা 230কে গুণ করো, তাহলে 0, 3 দুগুণে 6 এবং 2 দুগুণে 4, 460। তার মানে এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসবে 38। এবার দেখো এবার সরাসরি 0 নামানোর পর দেখা যায় 230 380-র মধ্যে একবার যাবে, তার মানে এখানে ভাগফলে 1 লিখবে, 1 লেখার পর এবার 230 বসিয়ে দিবে এবং এখান থেকে বিয়োগ করবে, বিয়োগ করলে আসবে দেখো 150। এবার সরাসরি এখান থেকে 0 নামানোর পর আসে কত দেখো 1500। তো এবার দেখো 2 15-র মধ্যে 7 বার যায়, কিন্তু যেহেতু 7 বারে দিলে বেশি হয়ে যাবে, এ কারণে তোমরা এখানে 6 বার দিবে। তো 6 বার দিলে কত হয়, এবং 6 দ্বারা 230কে গুণ করলে আসে 0 এবং 3 6 18 8, হাতে 1, 6 দুগুণে 12 13, 1380। এবার বিয়োগ করো, তো বিয়োগ করলে দেখা যায় ভাগশেষ 120। তো এখানে 7 নংয়ে দেখো 54,001 ভাগ 907। তো এটা কিভাবে ভাগ করবে দেখো, প্রথমে দেখো 9 54-র ভিতরে যাবে 6 বার, কিন্তু 6 নং 54, কিন্তু এখানে দেখা যায় 7 সংখ্যাটির সাথে 7 রয়েছে, এ কারণে তোমরা যেহেতু সংখ্যাটি 907কে 6 দ্বারা গুণ করলে বেশি হয়ে যায়, এই জন্য এখানে কমপক্ষে একবার কমিয়ে 5 বার করো। তাহলে 5 দেখো 5, এখানে 5 দ্বারা 907কে গুণ করলে 5 7 35-এর 5 হাতে 3 এবং 5 0 গুণে 0 3, হাতে কিছু নেই, 5 নং 45। তো এবার 35 বিয়োগ করো 54,000। দেখো এখানে 5 3 6, দেখো 6, এরপর হাতে 1, 5 1 6, 8 8 4 14। তো এবার সরাসরি একটি সংখ্যা নামাও 1, দেখো 8651। তো এটা 9 86 ভিতরে যায় 9 বার, 9 নং 81। তো এবার দেখো 9 দ্বারা গুণ করো, দেখো 9 দ্বারা 907কে গুণ করলে 7 নং 63, দেখো 63 এবং 9 নং 81। তো এবার বিয়োগ করো, দেখো 4, 488। নঙে দেখো 30,000কে 420 দ্বারা কীভাবে ভাগ করবে। তো 420 যেহেতু 300-র মধ্যে যায় না, 3000-এর ভিতর কতবার যাবে? দেখো এখানে 4 30-এর ভিতর যায় 7 বার, 4 সাথে 28, তার মানে আনুমানিক ভাগফল হলো 7। তো এবার 7 দ্বারা 420কে গুণ করো, দেখো 420কে গুণ করলে 4, এখানে 7 0 গুণে 0, 4 দুগুণে দেখো 7 দুগুণে 14, 4 হাতে 1, 4 সাথে 28-এর 1 29। এবার বিয়োগ করো, বিয়োগ করে নামে দেখো 0 6। এবার সরাসরি 0 নামাতে হবে। তো সরাসরি 0 নামানোর পর দেখো 4 6-এর ভিতরে একবারে বেশি যায় না, এই জন্য এখানে ভাগফলে 1 লিখবে, 420 অক্ষে 420। এবার বিয়োগ করো, তাহলে থাকবে 180। তো ভাগফল 71, ভাগশেষ 180। এবারে 9 নংয়ে দেখো এখানে 300 দ্বারা 12,300কে ভাগ করতে হবে। এবার 12,300-র মধ্যে দেখো 3 12-র মধ্যে কয়বার যায়? 3 4 12, চারবার। তার মানে এখানে 4 0 গুণে 0, 4 0 গুণে 0 এবং 3 4 12। এবার বিয়োগ করো, বিয়োগ করলে 30 নামে। এবার সরাসরি 0 নামাও, তাহলে দেখো 300, 300-র ভিতরে একবারই যায়, তারপর এখানে ভাগশেষ 0, ভাগফল 41, ভাগশেষ 0। দেখো 35,000কে 700 দ্বারা ভাগ, তো 7 যেহেতু 3-এর ভিতরে যায় না, 35-এর ভিতরে যায় 5 বার, 5 7 35। তো এখানে শূন্যর উপর এখানে 5 লিখবে। দেখো 7, এখানে 5 0 গুণে 0, 5 0 গুণে 0, 5 7 35। এবার বিয়োগ করো, তা বিয়োগ করলে নামবে কিন্তু 0। যেহেতু একবার সরাসরি 0 নামানো হয়েছে, এখানে ভাগফলে 0 বসাতে হবে, তার মানে 0 বার যায়। তো এবার 48,000কে 800 দ্বারা ভাগ করবে কিভাবে? দেখো 8, এখানে 8 কতবার যাবে? দেখো চিন্তা করো, 8 48-এর ভিতরে যাবে 6 বার, 6 8 48। এখানে তাহলে ভাগফলে লিখবে 6, দেখো 6 0 গুণে 0 0, 6 8 48। তো এবার তোমরা বিয়োগ করো, দেখো 0, এখানে যেহেতু 0 বার, এখানে আমরা তাহলে সরাসরি একবার 0 নামাবো। সরাসরি 0 নামালে দেখো ভাগফলে 0 দিতে হবে, তার মানে 0 বার যাবে। এবার দেখো 73,300-র মধ্যে 600 কতবার ভাগ করা যাবে? তো 6 যেহেতু 7-এর মধ্যে একবার যায়, তাহলে তার মানে একবার দিতে হবে। প্রথমে একবার লিখো 600কে 600। তো এখানে একবার করো, একবার ভাগ করার পর এখানে বিয়োগ করতে হবে, সরি 600। এখন দেখো বিয়োগ করলে আসে 3 3 1। তো এবার সরাসরি তুমি 0 নামাবে। দেখো এখানে 6 13-র মধ্যে যাবে দুইবার, তাহলে 6 দুগুণে 12। তো এখানে 2 লিখবে, 2 লিখলে এবার দেখো 0, 6 দুগুণে 12। এবার বিয়োগ করো, তাহলে নামবে 0 3 এবং 1। তো এবার সরাসরি 0 নামাও। এবার দেখো 1300-র মধ্যে যাবে দুইবার, 6 দুগুণে 1200, অর্থাৎ এখানে 1200 লিখবে এবং সর্বশেষ ভাগফলে থাকবে 100।
তো এখানে 2 নংয়ের সঠিক কিনা যাচাই করো। 29,845 ভাগ 293 এর ভাগফল 101, ভাগশেষ 282। তো কিভাবে সম্ভব দেখো, এখানে দেখো 293 298-র মধ্যে একবার যাবে, তাহলে 1 দিয়ে গুণ করলে 293। এবার বিয়োগ করো, দেখো 5, এবার 4 নামাও, দেখো 4, যেহেতু সরাসরি এখান থেকে 4 নামানো হয়েছে এ কারণে ভাগফলে কিন্তু দেখো 293 আবার 54-র ভিতর যায় না, কিন্তু কমপক্ষে শূন্যবার নিতে হবে, যেহেতু সরাসরি একটা সংখ্যা নামানো হয়েছে তো শূন্যবার দিয়ে এখানে 0 বিয়োগ করতে হবে। তো 0 বিয়োগ করলে 54 থেকে যায়। তো এবার সরাসরি আর একটি সংখ্যা নামাও 5। এবার দেখো 293 545-এর ভিতরে এখানে দুইবার 2 দুগুণে 4 নেওয়া যাবে না, কারণ এখানে প্রায় 300-র কাছাকাছি সংখ্যাটা, তাহলে 3 দুগুণে 6 হয়ে যায়, 600 হয়ে যায়। তার মানে এখানে তুমি আবার একবার দেবে, তাহলে একবার দিলে 293কে 1 দ্বারা গুণ করলে 293, এখানে বিয়োগ করো, বিয়োগ করলে ভাগফলে থাকবে 252, কিন্তু এখানে দেওয়া আছে 282, সম্ভবত এখানে সংখ্যাটি ভুল দেওয়া আছে, তাহলে এটা ভাগফল কিন্তু সঠিক আছে কিন্তু ভাগশেষ সঠিক নয়। 2 নংয়ে 39,493 ভাগ 321। তো এখানে প্রথমে যদি ভাগ করো, দেখো 321 দ্বারা 39,493-র ভিতর দেখো 394-র ভিতর একবার যাবে, তারপর দেখো 1 দ্বারা গুণ করলে বিয়োগ করো, বিয়োগ করলে আসে 73, এবার নামাও সরাসরি 9, এবার 3 7-এর মধ্যে দুইবার যায়, তাহলে 2 দিয়ে আমরা যদি গুণ করি তাহলে কত আসে দেখি, দেখো 2 2 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এবার বিয়োগ করো, বিয়োগ করলে দেখো 97, এবার সরাসরি দেখো 3 নামানো হয়েছে, তো 3 9-এর ভিতর তিনবার যাবে, 3 3 9, তো এখানে দেখো গুণ করো, গুণ করলে 963, এবার বিয়োগ করো, বিয়োগ করলে 10। উক্তিটি প্রদত্ত উক্তিটি সঠিক। শিক্ষার্থী বন্ধুরা এখানে 3 নংয়ে দেখো 97,500 ভাগ 186 এর ভাগফল 523, ভাগশেষ 222। তো এই সংখ্যাটির ক্ষেত্রে দেখো এখানে একটি বিষয় অবশ্যই লক্ষ্য করো, দেখো যে এখানে ভাজক হলো 186, আবার ভাগশেষ 222, এটা কি সম্ভব? দেখো আমরা জানি ভাগশেষ ভাজক অপেক্ষায় ছোট, অর্থাৎ ভাজক বড়। এক্ষেত্রে দেখো এখানে ভাগশেষ দেওয়া আছে 222 এবং ভাজক দেওয়া আছে 186, তার মানে প্রদত্ত উক্তিটি কিন্তু সঠিক না, কারণ এখানে ভাজকের তুলনায় ভাগশেষ বেশি দেওয়া রয়েছে। ভাগ করো, তো ভাগ করার ক্ষেত্রে 10 100 দ্বারা ভাগ করা অত্যন্ত সহজ। এক্ষেত্রে তুমি ভাগ অঙ্ক দেখেই এর উত্তর বলে দিতে পারবে। তো কিভাবে সম্ভব এই মজার ব্যাপারটি তোমাদের চিন্তা করো, যখন 10 দ্বারা ভাগ করবা তখন কিন্তু শেষের যে সংখ্যাটি সেটা হবে ভাগশেষ, আর বাকি যে অঙ্কগুলো সেগুলো হবে, বাকি সংখ্যাগুলো হবে ভাগফল। তো দেখো এখানে ভাগশেষ 5 এবং ভাগফল 69। তো কিভাবে দেখো 10 দ্বারা ভাগ করার ক্ষেত্রে প্রথমে 10 6 69-এর মধ্যে যাবে 6 বার, 6 দশকে 60, এবার বিয়োগ করো, বিয়োগ করলে 95, 95-এর ভিতর যাবে 9 দশকে 90 এবং ভাগশেষ 5। এরপর 2 নঙে দেখো এখানে ভাগশেষ 0 এবং ভাগফল হবে 282। তো কিভাবে দেখো 10 দ্বারা ভাগ করবে কিভাবে, প্রথমে 28-এর মধ্যে যায় দুইবার, 2 দশকে 20, এরপর বিয়োগ করো 82, 82-র মধ্যে যাবে 8 বার, 8 দশকে 80, এরপর দেখো বিয়োগ করলে 20 থাকে এবং 20 20 2 20-এর মধ্যে এখানে দেখো 10 20-এর মধ্যে যাবে দুইবার। তো এভাবে তোমরা ভাগগুলো সহজেই করতে পারবে। তো এখানে দেখো 100 দ্বারা ভাগ, তো এক্ষেত্রে ভাগফল হবে 62 এবং এখানে ভাগশেষ হবে 35। তো কিভাবে দেখো 162, 100 600, দেখো 103 সংখ্যা 623-এর মধ্যে যাবে কয়বার, 6 বার। তো এখানে দেখো 6 বার লিখবে, তাহলে 6 10, এখানে 6 গুণ 100 মানে 600। তো এভাবে গুণ করবে, এবার বিয়োগ করো, থাকবে 2 3 5। তো এবার বিয়োগ করো, দেখো 100 235-এর মধ্যে যাবে দুইবার, তার মানে 200, 100 দুগুণে 200, এখানে বিয়োগ করলে নামবে 35। নাম্বারে দেখো 94 এবং ভাগশেষ 100। কীভাবে দেখো এখানে 9400, দেখো 900-র মধ্যে 100 900-র ভিতর যাবে 9 বার, তাহলে 100 গুণ 9 মানে 900। এবার বিয়োগ করো, দেখো 4 40, এখানে আরেকটা শূন্য নামালে 400, দেখো 100 400-র ভিতর যাবে 4 বার, তাহলে ভাগফল 0। নংয়ে 54,826, এখানে ভাগ 100, এখানে দেখো ভাগফল হবে 548। কীভাবে দেখো এখানে 100 548-এর ভিতর 5 বার যাবে, তাহলে 5 5 গুণ 100 500, এরপর বিয়োগ করলে আসবে দেখো 4, এখানে 8, এরপর নামাও সরাসরি 2। তো এখানে দেখো 100 400 482-র ভিতর 4 বার যাবে, তার মানে 400, তো এখানে 400, এবার বিয়োগ করো, বিয়োগ করার পর 82, দেখো 82, এবার একটা সংখ্যা নামাতে হবে। তো দেখো 108 826-এর ভিতরে 8 বার যাবে, তার মানে 800, এবার বিয়োগ করলে 26, তাহলে ভাগশেষ 26। এরপর 6 নঙে দেখো 85,200, তো এখানে 100 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 882। তো এখানে দেখো 100 852-র ভিতর যাবে 8 বার, তার মানে 800। এবার বিয়োগ করো 52, তো 52-র পর একটা শূন্য সরাসরি নামালে এখানে 520-এর মধ্যে 100 যাবে 5 বার, তারপরে এবার বিয়োগ করো, বিয়োগ করলে 20, এরপর সরাসরি শূন্য, এবং দেখো 100 200-র ভিতর 2 বার যাবে, তার মানে ভাগশেষ হবে 0, তাহলে ভাগফল 852।